হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি বিদায় সংবর্ধনা ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে উইথ সাউন্ড। আপনার সাউন্ড বন্ধ করলে অবশ্যই পাসওয়ার্ড পাবেন না, কারণ আমি পাসওয়ার্ড মুখে বলে দিব, ভিডিওর কোনো অংশে এটা আমি ভ্রাম্যমান করব না, এটা শুধুমাত্র মুখে বলে দিব। ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন। অনেকে আমাকে বলেন যে বিদায় সংবর্ধনার ফ্রেম ডিজাইন করে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় ক্রেস্ট অনেকেই ডিজাইন যেটা আছে ওইটা পছন্দ হয় না, তাই ফ্রেমের ডিজাইন চান। তো এটা হচ্ছে ইংরেজি বিদায় সংবর্ধনার মানে ফেয়ারওয়েল সেরিমনির একটি ডিজাইন, যেটা আপনারা প্রিন্ট করে ফ্রেমে ব্যবহার করতে পারবেন। তো টোটালি এই ডিজাইনটি আজকের এই ভিডিওতে শেয়ার করব। ব্যাকগ্রাউন্ড এটা আমার এআই দিয়ে তৈরি করা এবং যে লেখাগুলো আছে ওইগুলো কিন্তু সম্পূর্ণ এডিটেবল পাবেন, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললে নয়, আপনি যদি এখন পর্যন্ত Rahin's Review ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। ওকে, সো ইতিমধ্যে Rahin's Review ইউটিউব চ্যানেলে হিউজ পিএলপি ফাইল আপলোড হয়ে গেছে। আপনারা চাইলে পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া এরকম পিএলপি ফাইলগুলো সবগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যদি পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রিপশন নিয়ে নেন তাহলে যতগুলো পিএলপি ফাইল ইতিমধ্যে আপলোড হয়ে গেছে সবগুলো তো পাবেনই, পাশাপাশি নতুন যে ফাইল আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে সেটাও পেয়ে যাবেন পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া। তো সেটা কীভাবে করতে হয় জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে গেলে আমাকে অ্যাডমিন পাবেন, অথবা Rahin's Review যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে ওইখানে যদি আপনি নক করেন ম্যানুয়ালি অ্যাডমিনরা আছে তারা রিপ্লাই দিবে এবং সেখান থেকে আপনারা জানতে পারবেন, বা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গেলে আপনারা সরাসরি আমার ইয়ে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সেখানে নক দিলে জানতে পারবেন। ওকে, সো আসি মূল ভিডিওতে। এই ফাইলটি ডাউনলোড প্লাস কাস্টমাইজ কীভাবে করবেন আমি এ নিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি, কীভাবে ডাউনলোড করতে হয় কাস্টমাইজ করতে হয় ওই ভিডিওটি দেখে আসলে আশা করবো বুঝতে পারবেন। আর প্রবলেম হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, সেখানে জয়েন হয়ে বা আমার সাথে যোগাযোগ করলে সেটা সমাধান দিয়ে দেবো। ততক্ষণে বলে রাখি, এই ফাইলটি কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। সবাই জেনেন পিক্সেল ল্যাব নামে যে অ্যাপ আছে সেটা ইনস্টল করতে হয়, ওই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবার নতুন করে আমি ইনস্টল করে দেখাতে যাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যেতে পারে। ওকে, সো এখান থেকে আমি অ্যাপটি ওপেন করে দিলাম এবং এখানে আমার আগে একটা এডিটিংয়ের রিসোর্স ফাইল ছিল, ওইটা আমি একটু সরিয়ে আজকের যে ফাইল সেটা ইনপুট করব। আপনারা আপনাদের ডাউনলোড করে পিএলপি ফাইলটি ইনপুট করতে পারেন। আমি আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করে পিএলপি ফাইল এখানে ইনপুট করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। ওকে, সো আমি আমার এডিট অপশন থেকে এই যে ফাইল আছে এটা আমি ওপেন করে দিচ্ছি।
আচ্ছা, এখানে কিছু মিস্টেক হয়ে গেছে, আমি তখন যখন এডিট করেছিলাম তখন এটি মানে একটু ইয়ে হয়ে গেছে, আমি সেটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে মানে এটি বেশি একেবারে ইয়ে হয়ে গেছে। তো আপনারা এখান থেকে লেয়ারে টাচ করলে সম্পূর্ণ টলস টেক্সট যেটা আছে ওইগুলো এডিটেবল পাবেন। আপনারা এখান থেকে দেখে আপনাদের ইনফরমেশন বসিয়ে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটু এটি মানে একত্র হয়ে গেছে, আমি সেটাকে একটু দূরে সরিয়ে এটাকে আমি অ্যাডজাস্ট করে বসিয়ে দিচ্ছি। আসলে আপনার অরিজিনাল যে ফাইল আছে ওইটা আপনারা পাবেন, এখানে কোনো প্রবলেম আশা করবো থাকবে না। এখান থেকে যদি জুম আউট করে দেখাই, এখানে জাস্ট কিছু অপশন আছে, আমি সেটা ইংরেজিতে যে বিদায়ের যে অনুভূতিগুলো সেটা এখানে ইংরেজিতে প্রকাশ করা আছে এবং এখানে যাকে বিদায় দেওয়া হচ্ছে ওনার নাম বড় করে হাইলাইট করে দেওয়া আছে। পাশাপাশি এখানে উপরের দিকে ফেয়ারওয়েল সেরিমনি তো লেখাই আছে এবং এখানে মধ্যখানে মাদ্রাসার পক্ষ থেকে এটা বিদায় সংবর্ধনা ক্রেস্ট সরি ফ্রেম ছিল, সেই মাদ্রাসার নামটি এখানে লেখা আছে। তারপর নিচের দিকে ডেট আছে, ডেট দিতে পারেন। তারপর এখান থেকে নিচের দিকে স্টুডেন্টস যারা দিচ্ছে, একজন স্যারকে ওরা বিদায় বিদায় সংবর্ধনা দিয়েছে, এরকম একটা ডিজাইনের অর্ডার ছিল আমার কাছে। তো তাদের নাম এখানে উল্লেখ করা আছে, আপনারা চাইলে আপনাদের নাম এখান থেকে পরিবর্তন করে ব্যবহার করতে পারেন। ততক্ষণে আমি একটু আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করতে চাই, আমাদের একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। এখানে আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ফাইল যাবে সেটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে অনেকেই পাসওয়ার্ড সংগ্রহ করতে পারেন না বা পাসওয়ার্ডের ঝামেলা ইয়ে করতে চান না, চান সরাসরি ফাইলগুলো কিনে নিতে। তো সেজন্য আপনাদের কথা চিন্তা করে এখানে আমাদের একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। এটা মানে এতটাও আপডেট হয়নি, জাস্ট যেগুলো ডিজাইন ইতিমধ্যে আমাদের চ্যানেলে যাচ্ছে বা যাবে ওইগুলা মূলত এখানে একটা মূল্য নির্ধারণ করে এখানে পোস্ট করা আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে এগুলা মানে পারচেস করতে পারেন। এখানে আপনাদের জন্য সীমিত পরিসরে মূল্য রেখে এটা আপাতত কাস্টমাইজ করা হয়েছে। পুরনো যেগুলো আছে ওইগুলো এখনও যুক্ত হয়নি, বাট নতুন যে যে ফাইলগুলো আসবে সেটা এখানে আপডেট আসবে। এবং এখানে শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন প্যাড মেমো ওইগুলা দেওয়া আছে এবং রাজনৈতিক যে মিছিল সমাবেশ ওইগুলো আপাতত দেওয়া হয়েছে, এটা মূলত আপডেট আসবে। আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখতে পারেন। ততক্ষণে বলে রাখি আজকের ভিডিওর প্রথম চারটি পাসওয়ার্ড হচ্ছে জিরো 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 জিরো। পরবর্তী দুইটি পাসওয়ার্ড দেখতে ভিডিওটি কন্টিনিউ করুন। আচ্ছা, আমরা আসি মূল ভিডিওতে। এখানে এই ফাইলটি আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করবেন, তারপর এখান থেকে সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে default option sorry save as ইমেজে টাচ করবেন এবং ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা করবেন। আলট্রা করলে আপনারা প্রিন্ট করতে ক্লিয়ার কোয়ালিটি আসবে। তো সেক্ষেত্রে আপনারা যখন প্রিন্ট করবেন তখন আপনারা এ ফোর একটি পেজ নেবেন, পেজ নিয়ে আপনারা পেজের উপর এটা সুন্দর করে বসিয়ে দিবেন। বসালেই কি হবে, এটা সুন্দর কোয়ালিটিতে প্রিন্ট হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না, ক্লিয়ার কোয়ালিটিতে প্রিন্ট হবে। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম নতুন নতুন ফাইল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওর সর্বশেষ পাসওয়ার্ড হচ্ছে জিরো zero. Total ছয়টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইল ডাউনলোড করবেন। ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যাবেন। অনেকেই হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে পাসওয়ার্ড জিজ্ঞাসা করেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই একশো প্লাস ফাইল আপলোড হয়ে গেছে, তো এত এত ফাইলের পাসওয়ার্ড মনে রাখা অসম্ভব। তো সেজন্য আপনাদেরকে বলি, ভিডিও থেকে পাসওয়ার্ড অবশ্যই সংগ্রহ করবেন এবং পাস পাসওয়ার্ড দিয়ে ফাইল ডাউনলোড করার জন্য লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করেই আপনার ফাইলটি ডাউনলোড করে নেবেন। দেখা হবে নতুন কোনো ফাইল নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন হয়ে অ্যাডমিনে ইনবক্স করলে সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।